গরিবের ইলিশ মাছ বা সুরমা মাছ যে যে নামেই ডাকেন না কেন, মাছটা কিন্তু যেমন পুষ্টিগুণ তেমনই কিন্তু উপকার। একেবারে কথা না বাড়িয়ে একেবারে সরাসরি রান্নাতে চলে যাচ্ছি। আমি আজকে মাত্র 5 পিস এখানে সুরমা মাছ নিয়েছি। আর প্রথমে অল্প একটু পানি, সামান্য একটু লবণ, আর যখন ফুটে উঠবে একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিচ্ছি। এই মাছটা কিন্তু অনেক মজাদার। আপনি বলতে পারেন যে একেবারে প্রায় কাছাকাছি ইলিশ মাছের মতো একটা স্বাদ আসে। তো পানিগুলো আমি আসলে আর ফেলে দিই নাই, একেবারে শেষ পর্যন্ত জাল দিয়ে এরকম টেনে নিয়েছি। এরপরে এভাবে খুব সুন্দরভাবে কিন্তু এখানে আমি কাঁটাগুলো বেছে নিয়েছি। খুব বেশি কাঁটা থাকে না, বাচ্চারাও খেতে পারে। যাদের বাচ্চারা মাছ খেতে অনেক বেশি পছন্দ করে কিন্তু কাঁটার ভয়ে খেতে পারেন না, এই মাছটা কিন্তু খাওয়াতে পারেন সেসব বাচ্চাদেরকে। প্রথমে এখানে 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি, সাথে 3-4টা তেজপাতা দিয়ে দিয়েছি, এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে কিন্তু এখন ভেজে নিচ্ছি। আমি একেবারে ঘরে রান্না করে আমার বাচ্চাদেরকে যেভাবে খাওয়াই সেভাবে কিন্তু সেই ভিডিওটাই দিচ্ছি। দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো আমি কাঁচামরিচ, যেহেতু বাচ্চারা খাবে তাই আমি এখানে আসলে ঝালটা খুব বেশি পরিমাণে দিচ্ছি না। দিয়ে দিয়েছি এখানে 2টা টমেটো। টমেটোগুলো একটু ছোটো ছোটো ছিল তাই আমি 2টা দিয়েছি। আপনি যদি মনে করেন যে না বড় একটা দেবো তাহলে হবে, বা কেউ স্কিপ করতে চাইলেও করতে পারেন, কিন্তু দিলে পারে টেস্ট আরও বেশি বাড়ে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। টমেটোটা আগে দিয়েছি, তেলে ভেজে একেবারে নরম হয়ে যাবে এই কারণে। এখন খুব ভালোভাবে এগুলো আমি ভেজে নিচ্ছি। তেলের মধ্যে যেন একেবারে পোড়া পোড়া না হয়, সামান্য একটু পানি দিয়ে আমি আবারও নেড়ে নিচ্ছি। মোট কথা টমেটোগুলো এখানে যখন আমার গলে যাবে তখন এখানে আমি আদা রসুন দিয়ে দিচ্ছি, একেবারে সামান্য। আদা আর রসুন মিলে মনে করেন যে হাফ চামচ, হাফ চামচ, 1 চামচ, খুব বেশি একটা দিইনি, কেননা এই মাছটা যেহেতু ইলিশ মাছের মতো অনেক বেশি একটা ফ্লেভার আসে, এই কারণে আমি চাই না যে এখানে আদা রসুন ওভাবে গন্ধটা আসুক, বা আমি এটা দিই না। আপনারা যদি চান আরও বেশি করে বাড়িয়ে দিতে পারেন বা একেবারে স্কিপ করলেও করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো এখানে মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া আর হলুদ গুঁড়া। মশলা কষানোর পালা। আমি সবসময় বরাবর বলে থাকি যে মশলা যত সুন্দরভাবে কষাবেন তত বেশি খেতে ভালো লাগবে। মশলা যখন পানিটা টেনে আসবে, সামান্য একটু পানি দিয়ে আমি আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি মশলাটা। আমার কাছে মশলা কষাইলে মনে হয় যে আরও বেশি খাবারের টেস্ট বেড়ে যায়। আমার মশলা কিন্তু একেবারে কষানো শেষ, তেলটা উপরে উঠে আসছে। এবার ওই যে বেছে রেখেছিলাম যে মাছগুলো, সেই মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। খুবই সহজ, অনেকে অবশ্যই এইভাবে কাবাব বানিয়েও খেতে পারেন। তো আমার কাছে মনে হলো কাবাব তো আমরা প্রায়ই খাই, তো আজকে কিন্তু এইভাবে আমরা খেতেই পারি। এখন এগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি আবারও। একেবারে শুকনো শুকনো ভাজা ভাজা করব কিন্তু আমি। তো প্রথমে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যেন এতে কোনো প্রকার গন্ধ না থাকে। তো ভাজা ভাজা যখন হয়ে গেছে তারপর আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। যদিও মাছটা আগে সেদ্ধ করা, আর বেশি ওইখানে পানির প্রয়োজন নাই। তারপর আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যেন ভালো মতো একেবারে ভিতর পর্যন্ত চলে যায় মশলাগুলো। এবং বারবারই নেড়ে চেড়ে ভালোভাবে চেপে ধরে ধরে ওয়ান কাইন্ড অফ ভর্তার মতো করে নিচ্ছি।
আর এই তো গন্ধ যেন আরও ভালো আসে, অর্থাৎ ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি এখানে এক মুঠ ভর্তি করে ধনেপাতা। এই সব মাছে ধনেপাতা দিলে দেখা যায় যে আরও বেশি এর গন্ধটা খুব ভালো হয়, অর্থাৎ ফ্লেভারটা আরও বেশি মজা হয়। এদিকে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিলো। যদি আপনি এটা, আমি আসলে ফ্লেভারটা অনুভব করাতে পারছি না, কিন্তু যখন আপনি বাসায় করবেন নিশ্চয়ই এই ফ্লেভারটা পাবেন। আমার রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট। এরপরে যদি কেউ ইচ্ছা করেন এখানে কাঁচামরিচ দিতে পারেন বা টালা জিরার গুঁড়া দিতে পারেন। আমি কাঁচামরিচটা এই কারণেই দিই নাই, শুধুমাত্র আমার বাচ্চাদের কারণে, যেহেতু ওরা খাবে তাই। আর টালা জিরার গুঁড়োটা অ্যাভয়েড করতে, যেহেতু এই মাছটা একটি ইলিশের ফ্লেভার নিয়ে আসে এই কারণে।